হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এখন যাচ্ছি আমার মেয়েকে একটু স্কুলে আগায় দিতে। তো এটা আমাদের বাড়ির পাশে, এটা গির্জাঘর। তো এদিক দিয়ে আমি যাচ্ছি, কিছু দূর আমি আগায় দিয়ে আসবো, এই জন্য যাচ্ছি আর কি। আমাদের এলাকা আজকে আপনাদের দেখাবো। এটা হলো সুন্দর একটা ফুল, জানি না এ ফুলের নাম কি, তো আপনারা যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন। আর এদিকে আমার কয়েকজন সখীরা আমাকে ডাকছে, ওদের দেখে আমি তো প্রাণ খুলে হাসতেছি দাঁত বের করে। তো অনেক কথাই তারা বলছে, একটু আমাকে হাসাচ্ছে আর কি, এই জন্য হাসতে হাসতে আমিও হাঁটা দিয়েছি। আর এই যে দেখেন কি সুন্দর সবুজে, চারিদিকে সবুজ গাছপালা। আর এই জায়গাতে অনেক মাটি আনা হয়েছে। এই জায়গা ফাঁকা ছিল, অনেক নিচু ছিল গর্ত, তো সেই জায়গাতে মাটি নিয়ে আসছে। আর এটা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এটা হলো আমার দাদুর বাড়ি। তো দাদুর বাড়িতে আসছি। আর এই যে দেখেন আমার দাদুর বাড়ির পাশে এটা কলা গাছ, কি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমার দাদুর বাড়িতে চলে আসছি, কি সুন্দর কাগজ ফুল। এই যে আমার দাদিমা এখানে দাঁড়িয়ে আছেন, দেখা হয়ে গেল। আর ফুলগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছি, কত সুন্দর সুন্দর থোকা থোকা ফুল। আর দাদির সাথে আমি কথা বলছি। আর এইদিকে দেখেন দাদির অনেক সুন্দর বাগান, এটা ফুলের বাগান। আর এই যে ছোট ফুল, মাইক ফুল, এই যে দেখেন দুই ধার দিয়ে লাইন করে লাগানো। আর বড় ফুলগুলাও আছে, বড় গাছগুলা, বড় বড় গাছ, সেটাতেও ফুল ধরেছে। আর ছোট ছোট ফুল ধরেছে ছোট গাছেও। আর এদিকে লিচু গাছ, আম গাছে অনেক মুকুল আসছে। এটা রাস্তার পাশে তাদের বাড়ি, তো অনেক ধরনের ফুলের গাছ তারা লাগিয়েছে। আর রাস্তার পাশ দিয়ে যারা যাওয়া আসা করে সবাই উকি দিয়ে দেখে এই বাগানটা। তো আসলে গ্রামে এত সুন্দর বাগান সবার চোখে পড়ার মতো। তো আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তাদের প্রাচীরের ধার দিয়ে তাদের নেট দিয়ে ঘিরে রেখেছে। ঘিরা না হলে তো বাচ্চারা ফুল তুলবে এবং অনেক ধরনের। গ্রামে যে কোনো বাগান, যে কোনো কিছু লাগান, সেখানে ঘিরা দিতে হয়। আর এই যে রাস্তার পাশ দিয়ে চলে আসছি দাদির বাড়ি থেকে, দেখেন এই যে সুপারি গাছ। আর এটা গ্রামের রাস্তা, মাঝখান দিয়ে মাটির রাস্তা। এই যে আমার দাদির ওখানে কাজ হয়ে গেছে এবং আমার মেয়েকেও আগায় দিয়ে আসলাম। এখন আমি বাড়ি চলে আসছি। আর এদিকে যাওয়ার সময় আপনাদের দেখিয়েছি, এই যে মাটি ভরাট করা আছে।
আর এই ফুলের গাছটা একটু আপনাদের দেখিয়েছিলাম, তো কেউ কি জানেন এই ফুলের নাম কি, কিংবা এই ফুলের গাছের নাম কি? গাছটা অনেক বড়, বেশি বড় হয়নি কিন্তু গাছটা বড় হবে। আর ফুলগুলো কি সুন্দর থোকা থোকা দেখেন। তো আমি ঘুরে চলে আসলাম, আমার কাজ হয়ে গেছে ঠিক।